আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তুমি কি কখনো ভেবেছ তোমার গুনাহ এত বেশি হয়ে গেছে যে আল্লাহ তোমাকে আর ক্ষমা করবেন না? তুমি কি মনে করো তোমার নাম হয়তো আর জান্নাতের তালিকায় লেখা নেই? কিন্তু আজ আমি তোমাকে এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি, যেটা শুনলে তুমি নিজেই বুঝবে আল্লাহর রহমত কখনো সীমাবদ্ধ নয়। আল্লাহ চাইলেই মুহূর্তের মধ্যে তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে একটি আশ্চর্য কাহিনী শুনিয়েছিলেন। একজন ব্যক্তি ছিলেন যার জীবনের প্রতিটি অধ্যায় ভরা ছিল গুনাহে। মদ খাওয়া, অন্যায় করা, জুলুম করা, খারাপ কাজে জড়ানো, কোনো অপরাধী বাদ রাখেনি সে। সমাজের চোখে সে ছিল ঘৃণিত একজন মানুষ। লোকেরা তার মুখ দেখতেও চাইত না। তার ভালো কোনো কাজ মানুষ জানত না, শুধু গুনাহের কথাই শুনত। কিন্তু হে দর্শক, মানুষের চোখে তুমি যত বড় অপরাধী হও না কেন, আল্লাহর কাছে তুমি যদি ফিরে আসো, তবে তিনিই আছেন তোমাকে ক্ষমা করার জন্য। ঘটনাটি হল, একদিন এই লোকটি পথে হাঁটছিল। চারপাশে প্রচণ্ড গরম, বাতাস শুকিয়ে গিয়েছিল, মানুষ কষ্ট পাচ্ছিল। হঠাৎ দেখল একটি কুকুর গরমের মধ্যে দাঁড়িয়ে আছে। প্রাণটি তৃষ্ণায় কাতর হয়ে গেছে। জিহ্বা বের করে হাঁপাচ্ছে, মাটি খুঁড়ছে পানি খোঁজার জন্য, কিন্তু কোথাও পানি পাচ্ছে না। সেই কুকুরটির অবস্থা দেখে লোকটির হৃদয় নরম হয়ে গেল। সে নিজের মনে ভাবল, আমি তো সারা জীবন গুনাহ করেছি, আমার কোনো ভালো কাজ নেই, মানুষ আমাকে ঘৃণা করে, কিন্তু এই প্রাণীটিকে যদি আমি একটু পানি খাইয়ে দিই, তাহলে অন্তত এটুকু ভালো কাজ হবে। তখন সে কাছে গেল কুয়োর, নিজের জুতা খুলে নিল, সেই জুতার ভেতরে পানি ভরল, দাঁত দিয়ে ধরে কুকুরটির কাছে নিয়ে এলো। কুকুরটি যখন পানি খেল, ধীরে ধীরে তার প্রাণ ফিরে এলো। সে আবার দাঁড়াতে পারল। আর আল্লাহ তাআলা তার ফেরেশতাদের আদেশ করলেন, এই বান্দাকে ক্ষমা করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন এবং জান্নাত দান করলেন। প্রিয় দর্শক, চিন্তা করো, যে ব্যক্তি সারা জীবন গুনাহ করল, সমাজের কাছে অপমানিত হল, তবুও একটি ভালো কাজের কারণে আল্লাহ তাকে ক্ষমা করলেন। তাহলে তুমি কেন ভাবছ আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না? আল্লাহর দরজা সব সময় খোলা থাকে। যত গুনাহই তুমি করো না কেন, আল্লাহ তোমাকে ক্ষমা করতে চান। আল্লাহর কিতাব কুরআনে আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। এই কথা আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় আশা। আমরা হয়তো প্রতিদিন গুনাহ করি, নামাজ ছেড়ে দেই, হারাম কাজে লিপ্ত হই, কিন্তু আল্লাহ কখনো বলেননি তোমাদের জন্য আর ক্ষমা নেই। বরং বলেছেন, এসো আমার কাছে, আমি ক্ষমা করে দেব। ভাই, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি নিশ্চিত যে আগামীকাল তুমি বেঁচে থাকবে? তোমার হাতে কি গ্যারান্টি আছে তুমি আগামীকাল সকাল পর্যন্ত টিকে থাকবে? নেই। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, আর মৃত্যু এসে গেলে তাওবার সুযোগ থাকবে না। তাই আজই শুরু করো, এখনই আল্লাহর দিকে ফিরে যাও। দেখো, একটি কুকুরকে পানি খাওয়ানোর মতো ছোট একটি কাজও যদি জান্নাতের দরজা খুলে দিতে পারে, তাহলে তোমার হাতে যে অসংখ্য সুযোগ আছে, সেগুলো কেন ব্যবহার করবে না? তুমি নামাজ পড়তে পারো, কুরআন তেলাওয়াত করতে পারো, দরিদ্রকে সাহায্য করতে পারো, অসহায়কে দয়া করতে পারো। প্রতিটি ভালো কাজ হতে পারে তোমার জান্নাতের সেতু। তুমি হয়তো ভাবছ, আমার গুনাহ খুব বড়, আল্লাহ কি আসলেই আমাকে ক্ষমা করবেন? মনে রেখো, তোমার গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমতও তার থেকেও বড়। আল্লাহ কুরআনে বলেছেন, আমার রহমত সবকিছুকে পরিব্যাপ্ত করেছে। একটি উদাহরণ দিই, একজন মানুষ সারা জীবন খুন করেছিল, গুনাহ করেছিল। মৃত্যুর আগে সে আল্লাহর কাছে ক্ষমা চাইল। আল্লাহ তার তাওবা কবুল করলেন। অন্যদিকে আরেকজন হয়তো সামান্য গুনাহ করল, কিন্তু তাওবা করল না। আল্লাহ তাকে ক্ষমা করলেন না। এর মানে হল, আল্লাহ তাওবা চাওয়াকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এখন তোমার জীবনটা কল্পনা করো। আজকে যদি তুমি আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, তোমার অতীতের সমস্ত গুনাহ মুছে দেবেন। হে দর্শক, তোমাকে আমি অনুরোধ করছি, তুমি আজই তাওবা করো। রাতের নির্জনতায় সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি আপনার কাছে ফিরে এসেছি, আমাকে ক্ষমা করে দিন। তুমি যদি আন্তরিকভাবে ক্ষমা চাও, আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করবেন। তাহলে শিক্ষা কি দাঁড়ালো? শিক্ষা হল, আল্লাহর রহমত কখনো সীমাবদ্ধ নয়। একটি ছোট ভালো কাজও হতে পারে জান্নাতের টিকিট। তুমি আজ থেকে চেষ্টা শুরু করো, ধীরে ধীরে বদলাও, নামাজ পড়া শুরু করো, আল্লাহর দিকে ফিরে আসো। ভাই, যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। হয়তো তোমার একটি শেয়ারের মাধ্যমে আরেকজনও তাওবার পথে আসবে, আর সেই কারণেই আল্লাহ তোমাকেও জান্নাত দান করবেন।